চলবে।
আজকে আমাদের মূলত প্রোগ্রামটা ছিল নবীনবরণ। আগামীকালকে আমাদের বর্ষবরণ এবং ফ্রেশার্স ওয়েলকামের ছাড়াও আরও থাকছে আমাদের অ্যানুয়াল সোশ্যাল, সেটা থাকবে। আজকে আমরা এই প্রোগ্রামে আমাদের এলাকার বিধায়ক মাননীয় শ্রী তপন চ্যাটার্জি মহাশয় এবং এলাকার সাংসদ ডক্টর শর্মিলা সরকারকে পেয়েছিলাম। আমরা দুজনকে পেয়ে আমরা সত্যি আপ্লুত। যেরকমভাবে আমাদের মাননীয় বিধায়ক আমাদের কলেজের জন্য সবসময় এগিয়ে আছেন, এগিয়ে আসছেন, আমরা একই রকমভাবে আজকে আমাদের মাননীয় সাংসদকে আমরা সেইভাবেই আমরা পেয়েছি। তাকে আমরা পেয়ে আমরা সত্যিই খুব আনন্দিত হয়েছি। পূর্বস্থলী কলেজ যে আস্তে আস্তে উন্নতি করছে, সেই উন্নতিতে তার কাছেও আমরা আবেদন রেখেছি যে আমরা আরও ভবিষ্যতে যাতে করে উন্নতি করতে পারি। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, মঞ্চে থেকেই আশ্বাস দিয়েছেন মাননীয় বিধায়কের সামনেই। তিনিও চেষ্টা করবেন যে আমাদের কলেজকে কিছু আর্থিক সাহায্য করে কলেজটাকে এগিয়ে নিয়ে যেতে, পঠন পাঠনের জন্যে যেরকম দরকার সেটা তারা চেষ্টা করবেন। আমাদের কলেজের এমনিতে আমরা এলাকার অন্যান্য কলেজগুলোর তুলনায় আমরা নবীন, সেই অর্থে আমাদের অনেক কিছুই নেই, কিন্তু আমরা তার কাছে অনেকগুলো জিনিস কথা উল্লেখ করলাম। আমরা আমাদের যেমন ভালো লাইব্রেরি নেই, আমাদের ভালো সেমিনার রুম নেই, এগুলো আমরা উল্লেখ করেছি। মাননীয় সাংসদ এগুলো শুনেছেন এবং তিনি বলেছেন যে তিনি এগুলো নিয়ে কথা বলবেন। যাই হোক, আমরা তাকে পেয়ে আজকে আমরা আপ্লুত। আমরা আশা করছি পূর্বস্থলী কলেজ আরও এগিয়ে যেতে পারবে। এই ধরনের মানুষ, বিধায়ক এবং আমাদের সাংসদ, তারা যদি আমাদের সঙ্গে চেষ্টা করেন, আমরাও এগিয়ে যেতে পারব। বিগত কয়েক বছরের তুলনায় আমরা কিন্তু আমাদের কলেজে ভর্তির উৎসাহ খেয়াল করছি। আপনারা খেয়াল করবেন, এবছর সারা পশ্চিমবঙ্গে যেখানে কলেজগুলোতে ভর্তির হার যথেষ্ট কম, খবরের কাগজে যেভাবে বেরোচ্ছে, আমরা কিন্তু গতবারের তুলনায় একটু হলেও বেশি ছাত্র পেয়েছি। সেই হিসাবে আমি বলতে পারি আমাদের কলেজ অতটাও মানে পিছিয়ে নেই ভর্তির ক্ষেত্রে। তবে হ্যাঁ, আমরা আরও চেষ্টা করছি, আমাদের বিশেষ করে আমাদের এলাকার প্রত্যন্ত এলাকাগুলোর ছাত্রছাত্রীরা যারা কলেজে পড়তে পারছে না বিভিন্ন কারণে, তাদেরকে আমরা আমাদের কলেজে নিয়ে আসতে চাইছি।